This is my another blog video. গাবতলীর মাঠের পরবর্তী ভিডিও এটা। এখানে আমরা এখন দেখাবো দেশি গরুগুলা। দেশি গরু অনেক সুন্দর এবং আমাদের দেশীয়ভাবে উৎপাদিত ফার্মের গরু। এই গরুগুলা লাল কালারের এবং অনেক সুন্দর। সব গরুগুলাই কোরবানির জন্য লালন পালন করা হয়েছে। সো গরুগুলার আকার আকৃতি, মাংসপেশি সবই সুন্দর, মনে হয় যেন বডি বিল্ডার। গরুগুলার প্রাইস দেড় লাখ থেকে সাড়ে তিন লাখ, চার লাখ টাকা পর্যন্ত এখানে গরু আছে। এখন যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলো অনেক ভালো, একদম মাশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো গরু। যদি কেউ গরু দেখার ইচ্ছা থাকে বা কেনার ইচ্ছা থাকে অবশ্যই গাবতলীর হাটে আসবেন। এটা বাংলাদেশের ঐতিহ্যবাহী এবং ঢাকার ভিতর সর্ববৃহৎ গরুর হাট। তাই আমরা, আমি আর আমার ফ্রেন্ড এমদাদুল মিলে আজকে গরু দেখতে চলে আসলাম। সবাই গরু দেখতেছি। যারা একটু ছোট গরু চান, ছোট গরু এখানে আছে, মাঝারি গরু আছে, বড় গরু আছে। ছোট গরুগুলোর চাহিদা সাধারণত একটু বেশি হয়, যে এগুলো একটু ছোট মাঝারি ধরনের গরু। যারা একা কোরবানি দিতে চান তাদের জন্য এই ছোট গরুগুলা উপযোগী। গাবতলী হাটের ফার্স্টের দিকেই বেশি ভিতরে ঢোকা লাগবে না, এই ছোট গরুগুলো আপনারা পেয়ে যাবেন। এখান থেকে দেখে গরুগুলা কিনে নিতে পারেন। এগুলা একবারে দেশি গরু, মাঠে চড়ে ঘাস খাওয়া গরু। এগুলা কোনো ধরনের ফিড খাওয়ানো হয় নাই। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।